নমস্কার সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। কোকো আপনাদের সঙ্গে দেখা করতে চলে এসেছে আর সঙ্গে আমিও এসে গেছি। আজকে আমরা আলোচনা করব গরমকালে কিভাবে সুস্থ থাকা যায়, আমরা কিভাবে গরমকালে সুস্থ থাকি। দেখেই বুঝতে পারছেন কোকোবাবু খুব মজায় আছে, একেবারে জমিদারের মতো আমাকে দিয়ে মাথা ফাথা সব মাসাজ করিয়ে নিচ্ছে, মাথা টিপিয়ে নিচ্ছে, গা হাত পা টিপিয়ে নিচ্ছে, একেবারে জমিদার যাকে বলে। তো চলুন আমাদের জমিদার বাবু কিভাবে ভালো থাকে সেই রাজ এখন আপনাদের সঙ্গে শেয়ার করি। দিনের এমন সময় বার করবেন না যে সময়টায় খুব রোদ থাকে। চেষ্টা করবেন খুব আর্লি মর্নিং বার করতে, অথবা সন্ধেবেলায় যখন রোদটা পড়ে যাবে এবং পরিবেশটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন বার করতে। তো চেষ্টা করবেন যতটা সম্ভব ছায়ায় রাখা যায়। তো বাড়ির মধ্যে এমন একটা জায়গা রাখুন যে জায়গাটা সবচেয়ে ঠান্ডা এবং ছায়া বেশি, তো সেই জায়গাতে ওকে রাখুন। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফ্ল্যাটে থাকি, তো আমাদের সবারই বাড়িতে ছায়া থাকে। তো তার মধ্যেও দেখুন যে ঘরটা বেশি ঠান্ডা, যদি সম্ভব হয় এসি চালিয়ে রাখুন বা কুলার চালিয়ে রাখুন। যাদের বাড়িতে এসি নেই তারা চেষ্টা করবেন যে ঘরটা সবচেয়ে ঠান্ডা সেইখানটায় ওকে রাখবার। প্রচুর ফ্রেশ ওয়াটার ওর সামনে রাখুন, পরিষ্কার জল ওর কাছে যেন থাকে। একটা পাত্র, সেই পাত্রটা নিয়মিত পরিষ্কার করবেন এবং পরিষ্কার জল আপনার পোষ্যের কাছে রাখবেন, যাতে করে ওরা ঘুরতে ফিরতে জলটা খেতে পারে। ওরা কিন্তু জল যখন তেষ্টা পাবে অনেক সময় বলে না, কিন্তু জল খোঁজে। তো পরিষ্কার জলটা রাখলে এটা ওদের সুবিধা হয় যে ওরা নিজের মতন খেতে পারে। আর সেই সঙ্গে চেষ্টা করবেন জলটা পাল্টে পাল্টে দেওয়ার। 1-2 ঘন্টা বাদে জলটা পাল্টে দিলেন, আবার নতুন পরিষ্কার জল দিলেন। চেষ্টা করবেন আপনার পোষ্যকে ফ্রিজের জলটা ডাইরেক্ট না দেওয়ার। মোটামুটি যে টেম্পারেচার আমাদের রুম টেম্পারেচার বা রুম টেম্পারেচারের থেকে একটু কম সেরকম জল দিন। একান্তই যদি ঠান্ডা জল দিতে হয় একটা মাটির পাত্র কিনুন, ওই ছোট জালা বা কলসি, এগুলোর মধ্যেও জল রেখে সেখান থেকে দিতে পারেন। সেই অপশান না থাকে তাহলে ফ্রিজের জলটাকেই একটু বার করে রাখুন, ঠান্ডা ভাবটা খানিকটা কেটে যাক, তারপর সেই জলটা দিন, অথবা মিশিয়ে নর্মাল জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন। তবে ঠান্ডা জল চেষ্টা করবেন যতটা অ্যাভয়েড করা যায়। আরেকটা বিষয় বন্ধুরা, গরমকালে কিন্তু ওদের টেম্পারেচারটা একটু বেশির দিকেই থাকে, কারণ সাধারণত সারমেয়দের টেম্পারেচার 102 বা 102.5 এগুলো নর্মাল। তো গরমকালে কিন্তু দেখবেন একটু বেশির দিকে থাকে, কারণ যেহেতু বাইরের পরিবেশটা গরম আর ওদের টেম্পারেচারটাও কিন্তু হঠাৎ করেই বেড়ে যায়। এই কারণে ঘাবড়ানোর কিছুই নেই, ঠান্ডা জায়গায় রাখবেন, দেখবেন ওদের টেম্পারেচার আবার নর্মাল চলে এসেছে।
বন্ধুরা, গরমকালে কিন্তু হিট স্ট্রোক হওয়ার প্রবণতা খুব বেড়ে যায়, কারণ শরীর গরম থাকে, তার মধ্যে এসে ঠান্ডা জল যদি খেয়ে নেয় কিংবা ঠান্ডা গরম লেগে একটা হিট স্ট্রোক হয়ে যাওয়ার প্রচণ্ড চান্স থেকে যায়, কিন্তু ওদের লু লেগে যেতে পারে এবং হিট স্ট্রোক হয়ে যেতে পারে। তো এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় রাখবেন। যাদের গ্যাস অম্বলের প্রবলেম নেই তারা অবশ্যই দই দিতে পারেন, দইটা খুব ভালো জিনিস। আর যাদের বাচ্চাদের অম্বলের প্রবলেম আছে দইটা না দিলেই ভালো হয়, তার বদলে আপনারা জল বেশি করে খাওয়ান, চিকেন স্টু একদম পাতলা করে, মানে যত বেশি পারবেন লিকুইডটা শরীরে যেন যায়। আরেকটা বিষয় বন্ধুরা, গরমকালে কিন্তু টয়লেট একটু কম হয়, তো সেই জন্য ঘাবড়ানোর কিছু নেই। এই কারণেই কম হয়, কারণ যে জলটা ওরা খায় সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ওদের ঘাম দিয়ে বেরিয়ে যায়। তো ওদের ঘাম কোথা দিয়ে হয়? ওদের জিভ দিয়ে দেখবেন লালা ঝরে এবং নাক ভিজে যায়, তো এইগুলো দিয়ে কিন্তু ওদের শরীরের ঘাম যেটা সেটা বেরিয়ে যায়, অনেক জল কিন্তু এভাবে বেরিয়ে যায় শরীর থেকে, সেই জন্য কিন্তু টয়লেটটা অনেকটা কমে যায়। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই, জল রেখে দেবেন, ওরা নিজের প্রয়োজনীয় জল নিজেরা খেয়ে নেবে। আর বন্ধুরা, স্নান করাবেন, সপ্তাহে দুদিন স্নান করাতেই পারেন, কিন্তু একদিন অবশ্যই করাবেন। যদি দুদিন সম্ভব না হয় একটা দিন সপ্তাহে স্নান অবশ্যই করাবেন। স্নান করানো খুব ভালো। আর স্নান করিয়ে যেটা মাথায় রাখবেন, খুব ভালো করে ড্রাই করে দিতে হবে। যাদের বাড়িতে ড্রায়ার আছে তারা তো ড্রায়ার দিয়ে করবেন, আর যাদের ড্রায়ার নেই তারা খুব ভালো করে তোয়ালে দিয়ে বা শুকনো কাপড় দিয়ে মুছিয়ে একেবারে জলটা শুকিয়ে দেবেন। গরমকালে ওদের পায়ের তলাটা কিন্তু ঠান্ডা রাখার একটা ব্যবস্থা করবেন। যদি সম্ভব হয় একটু ন্যাকড়ার মধ্যে একটু বরফ নিয়ে পায়ের তলায় অল্প সেঁকও দিতে পারেন। একটু মাঝে মধ্যে দিনে দুবার একটু পায়ের তলাটা একটু জল দিয়ে ধুয়ে দিলেন, সেটাও করতে পারেন। ভালো, গরমকালে কিন্তু ওরা একটা রিলিফ পেতে পারে। আর বন্ধুরা, কোকোর মতন যাদের কাছে ফারি বেবিস আছে তারা কিন্তু খুব ভালো করে একদম আদর করে দেবেন, আর এখানে যাকে বলে চটকে মটকে পটকে দেবেন। থেকে এমন ওকে আমি মাসাজ করছি যে ঘুম পেয়ে গেছে। গরমকালে কিন্তু খাবারের ইচ্ছেটা কমে যায় ওদের, তো সেক্ষেত্রে খুব বেশি জোর করার দরকার নেই, যতটুকু খাচ্ছে ততটুকুই খাক। সহজে হজম হয় এমন খাবার ওদের দেবেন। আর চেষ্টা করবেন হালকা ফুলকা খাবার দিতে, যে খাবারটা সহজ পাচ্য, সহজে হজম হয়ে যায়। দই দিতেই পারেন, দই তাদেরই দেবেন যাদের কোনো গ্যাস অম্বলের প্রবলেম নেই। যাদের কিন্তু অম্বলের প্রবলেম আছে তাদের দই খেলে সমস্যা হতে পারে। যেমন কোকোর দইতে খুব সমস্যা হয়, কোকোর অম্বল হয়, তো ওকে দই দেওয়াই যায় না। দই খেলেই হয় বমি করে দেয়, নাহলে পারে ওর পটি নরম হয়, তো ওই জন্য বেচারা দই খেতে পারে না। কিন্তু দই ওর সবচেয়ে প্রিয় খাবার। কিছু করার নেই, আমাদের মেনে নিতে হয়েছে, কোকোও মেনে নিয়েছে, দইও আর খায় না এখন। আরেকটা বিষয় বন্ধুরা, যখন ওয়াকে নিয়ে বেরোবেন তখন চেষ্টা করবেন যতটা সম্ভব ছায়া দিয়ে নিয়ে যাওয়া যায়। সকালবেলাও যদি নিয়ে বেরোন চেষ্টা করবেন যে ছায়া জায়গায় যেন ওরা থাকে। মোটামুটি 7টার আগেই ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তার মধ্যে কিন্তু খুব গরম পড়ে যায়।
আমি কিন্তু কোকোকে একদম ভোরবেলায় নিয়ে বেরোই, ওই 5:30 6টার মধ্যে নিয়ে বেরোই, আর ঠিক আধ ঘন্টা, তার বেশি একদমই নয়। এদিক ওদিক ঘুরে কোথাও একটু বসে তারপর ঘরে ঢুকে পড়ে। তো এটা কিন্তু ওর গরমকালের রুটিন। একদমই গরমকালে ওকে আমরা ওভার এক্সারসাইজ তো করাই না, আর মানে খেলাধুলাও খুব একটা বেশি করাই না, একটু রেস্ট্রিকশানে থাকে। তো এটা ওর জন্যই ভালো, ওর স্বাস্থ্যের জন্যও ভালো। কারণ এর আগে একবার হয়েছিল এরকম, সুইমিং করতে গিয়ে কোকোর একটা হিট স্ট্রোকের মতন হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আমরা তারপর থেকে খুব ভয় পেয়ে যাই। গরমে খুব একটা বেশি কোথাও নিয়েও যাই না, আর এক্সারসাইজও খুব একটা বেশি করাই না। তো এবার আপনারা অনেকে বলতে পারেন যে আমি বারবার করে বলি বাইরে নিয়ে বার করুন, সোশ্যালাইজ করান, এক্সারসাইজ করান। তো আমি আবার আপনাদেরকে বলছি গরমকালে বাইরে বার করবেন না, এক্সারসাইজ করাবেন না, এরকম কেন? তো বাইরে অবশ্যই বার করতে হবে, সোশ্যালাইজ অবশ্যই করতে হবে, কিন্তু সেটা আগে ওর স্বাস্থ্যর কথা ভেবে। আমি সোশ্যালাইজ করাবো যে সময়টা ঠান্ডা থাকবে সেই সময়টা নিয়ে গিয়ে সোশ্যালাইজ করাবো। আমি এক্সারসাইজ করাবো যে সময়টায় ঠান্ডা থাকবে এবং ঠিক ততটাই এক্সারসাইজ করাবো যতটা ওর শরীর পারমিট করবে। আপনারা কি জানেন যে ফিজিক্যাল এক্সারসাইজ এবং তার সঙ্গে সঙ্গে মেন্টাল এক্সারসাইজেরও খুব প্রয়োজন? তো সেই কারণে কিন্তু ওদের ব্রেন গেমস বা ব্রেন এক্সারসাইজগুলোও কিন্তু আপনাদের করাতে হবে। তো এবং এটা আমি এর আগে অনেক ভিডিওয়ে বলেছি, পরেও এটা নিয়ে আলাদা করে ব্রেন এক্সারসাইজ কি কি হতে পারে, কিভাবে ওদেরকে এনগেজ রাখবেন বা ব্রেনটাকে আরও বেশি ইউটিলাইজ করানো যায়, সেই রকম অনেক এক্সারসাইজ আমি পরের ভিডিওতেও বলে দেবো আপনাদের। গরমকালটা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সব বাচ্চারা সুন্দর থাকুক, ভালো থাকুক আর সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। ভালো থাকবেন আপনারা সবাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, যাতে করে আমাদের অন্যান্য আরও যারা পেট প্যারেন্ট আছে তাদের কাছেও এই মেসেজগুলো পৌঁছয় এবং তারাও তাদের বাচ্চাদেরকে ভালো রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।